বা আইপিএস বিয়ে করে সেই বলছে আমার অমুক জায়গায় আমার কমিটমেন্ট আছে, আমার ওয়াইফ আছে, আমি চলে যাব। আইএসএ জয়েন করছে, 6 মাসের মধ্যে পালিয়ে যাচ্ছে। এদের তো জয়েন করা উচিত নয়। যারা জয়েন করবে তাদের কাছে একটা লিখিয়ে নাও যে আমি কিন্তু গভর্নমেন্টকে সার্ভিস দেবো, আমি কোনো কারণেই রাজ্য ছেড়ে যাব না, তবেই আমি আমার রাজ্যে জয়েন করতে দেবো। আর তা নাহলে যারা এক পা ওখানে এক পা ওখানে ফেলে কাজ করতে আসছে এবং 6 মাস বাদে চলে যাচ্ছে, আমার অফিসারের কোটাটা চলে চলে যাচ্ছে, ফলে সেই অফিসারটা আমি পাচ্ছি না। ফলে আমার জেলাগুলো যে ভাগ করব, কাকে দায়িত্ব দেবো? আমার অফিসারদের অভাব হয়ে গেছে। আগের গভর্নমেন্ট অফিসার বাড়ায়নি, আমরা তাও অনেক বাড়িয়েছি। যে 3 বছরের জন্য কাজ করতে যাচ্ছে, ডিএমই হোক, এসপি হোক বা অন্যান্যরাই হোক, তারা ভাবছে আমার তো 3 বছর 2 বছর কাজ, আমি আমারটা করে দিয়ে চলে যাই, আমার কি দরকার প্রোঅ্যাক্টিভ হওয়ার। তো এখন থেকে আজকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তার সময় যদি কোনো ইল্লিগাল কাজ করা হয়ে থাকে সেটাকে স্ট্রংলি হ্যান্ডেল করে সে যেখানেই থাকুক তাকে ধরা হবে। আর বারবার বলা হচ্ছে যে কোনো কেউ ট্রান্সফার হলে কোন কোন কাজ চলছে, কোনটা তিনি করেছেন, সেগুলোর একটা পরিষ্কার একটা চিত্র যে জয়েন করবে তার হাতে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেটা করছেন না। পুকুরের ওপরে বাড়ি করে দিচ্ছে। আরে আগে তো দিনের পর দিন আমাকে আজকে 2006 সালের জমির টাকা দিতে হচ্ছে। ল্যান্ড অ্যাকুইজিশন করে বামফ্রন্ট সরকার চলে গেছে বাইরে, বড় বড় কথা। 6 সালে যা মার্কেট প্রাইস ছিল, আজকে 24 সালে মার্কেট প্রাইস অনেক বেড়ে গেছে। আমাকে আজকের মার্কেট প্রাইসে দিতে হচ্ছে, আর সব চলে যাচ্ছে কোর্টে। কোর্ট তো আর বুঝবে না আমার টাকা আছে কি নেই, সে একটা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে। গভর্নমেন্ট টাকাটা পাবে কোথায় এটা তো বোঝবার ক্ষমতা আমাদের আছে। আমি 2006 সালের টাকা কেন দেব? আমার গভর্নমেন্টের আমলে যদি কিছু জমি অ্যাকুইজিশন হয় সে টাকা আমি দেব। এটা স্টেট ক্যাবিনেটে নিয়ে এসে সিদ্ধান্ত নিতে হবে। একে তো লোনের বোঝা, প্রতি বছর 75,000 টাকা 1 লাখ টাকা দিতে হচ্ছে, 75,000 কোটি টাকা 1 লাখ কোটি টাকা দিতে হচ্ছে। তার উপরে যত জমি কিনে গেছে, নিজেরা এনজয় করে গেছে, অত্যাচার করে গেছে, দখল করে গেছে, আর সেই টাকা আজকে আমাদের দিতে হচ্ছে। আর এদের মুখে আবার বড় বড় কথা। আমাদের এখনকার সিস্টেম হচ্ছে যে জমি আমি এখন কিনবো আমি নিজে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো, যাতে আমাকে ফেলে রাখতে না হয়, আমি ভবিষ্যতের জন্য যাতে কাউকে কোনো সাফার করতে না হয়। এটা একটা গভর্নমেন্টের সিস্টেম হওয়া উচিত বলে আমি মনে করি।